Time to grind, get inside your mind. Yeah, we working overtime, that's the only way to climb. We gon' make it in our prime, signing on the dotted line. Cashing checks left and right, that's the way I'm living life. Uh, I feel alive when I got a goal in sight. Chip away, I gotta fight, ain't nobody else in sight. Man, I think I see the light, yeah, that shit is so bright. Follow me, I got the guide, see you on.
What's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার তোমাদের জন্য কি দেখতে পাচ্ছ, লাইনার দেখতে পাচ্ছ, একদম হিউজ লেভেলের স্টক কালেকশন নিয়ে চলে এসেছি। তো আজকে আছি কোথায় আমরা? বসিরহাটের বাইক শপে। দেখতে পাচ্ছ চলে এসেছি বাইক শপে। আর আজকে কিন্তু ইয়ার এন্ডিং অফার চলছে বাইক শপে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। দেখতে পাচ্ছ লাইনার বেশ দেখে নাও, K T M Duke R one five version three, K T M এর নিউ মডেল আরসি যেটা, আর এখানে পুরোনো মডেলেরও আরসি থাকছে, এমটি ফিফটিন থাকছে, এনএস এর লাইনার থাকছে, প্রচুর স্টক আছে। ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি বাইক শপের ওনারকে। দাদা, অনেকদিন বাদে আবার চলে এলাম বাইক শপে। তো এবার বলো, এখন তো বছরের শেষ, তো এখন বাইক শপের পক্ষ থেকে কি অফার চলবে?
একদম একদম একদম। অফার তো একদম প্রত্যেকটা বাইকে আগে যেমন পুজোর সময় যেমন অফার দিয়েছিলাম যে জিরো ডাউন পেমেন্টে আপনি গাড়ি পাবেন, তো এখন ওই সেম বছরের শেষে পুরো ধামাকা অফার দেবো, জিরো ডাউন পেমেন্টে আপনি গাড়ি নিতে পারবেন।
হুম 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 জিরো ডাউন পেমেন্টে আমরা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে পারবো, তাই তো?
একদম একদম একদম, যে কোনো মোটামুটি এক লাখের মধ্যে গাড়ি হলে আপনি জিরো ডাউন পেমেন্ট নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো মডেল, তাই তো? আজকে যা যা এক লাখের মধ্যে হলে পরে তাহলে জিরো ডাউন পেমেন্ট অ্যাভেল করতে পারবো।
একদম।
তো যারা তোমার অ্যাড্রেস লোকেশনটা জানে না শোরুমে, তাদেরকে আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও, কিভাবে আসতে হবে আমাদের বাইক শপে।
তো যারা শিয়ালদার দিক থেকে আসবে আর কি, তারা শিয়ালদা থেকে আসলে লোকাল ট্রেন নাও, নিয়ে ভ্যাবলা স্টেশন নামো, টোটো বা অটোকে বলো বসিরহাট বাইক শপ বা পাইকপাড়া বাইক শপ যাবো, পাইকপাড়া বাস স্টপে গিয়ে বাইক শপ বললেই নামিয়ে দেবে।
হুম হুম আচ্ছা, বললেই নামিয়ে দেবে।
একদম।
তো মোটামুটি আজকে যা বাইকের কালেকশন আছে, আজকে মোটামুটি তোমার কাছে স্টার্টিং কত থেকে থাকবে?
স্টার্টিং আজ টোয়েন্টি ফাইভ থেকে স্টার্টিং পেয়ে যাবে।
পঁচিশ হাজার টাকার থেকে থাকবে। আচ্ছা, আর আরেকটা কথা বলে দাও, তোমার এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে?
একদম প্রতিটি বাইকে আপনি ইএমআই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রত্যেক দিনই তাহলে ইএমআই হয়ে যাচ্ছে।
একদম
তো চলো বেশি কথা না বাড়িয়ে তাহলে আমরা শুরু করে নিই, কি ভেতর থেকে স্টার্ট করবে তো?
একদম একদম একদম।
তো বলো তাহলে সবার ফার্স্ট কি দেখাবে?
তো আজ স্পোর্টস বাইক কালেকশন দেখাবো। তো ফার্স্ট দেখতে পাচ্ছ ডিউক, খুব লম্বা লাইন আছে।
হুম
তো ফার্স্ট দেখাবো ডিউক টু হান্ড্রেড।
ফার্স্ট দেখাচ্ছ ডিউক টু হান্ড্রেড, গাড়ির টায়ার থেকে শুরু করে গাড়ির
একদমই দু হাজার তেইশের গাড়ি পাবে, ই টোয়েন্টি মডেল পাবে, কন্ডিশন ব্র্যান্ড নিউ, দাম থাকছে মাত্র ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড।
হুম এর আস্কিং প্রাইস। আচ্ছা, এগুলো কি ফিক্স না কিছু কম বেশি হয়ে যাবে?
আর অন টেবিল আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। একদম।
অন টেবিলে আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। আস্কিং প্রাইস থাকছে কিন্তু only one lakh seventy thousand. আচ্ছা, নেক্সট।
ডিউক টু ফিফটি দু হাজার চব্বিশের মডেল, ই টোয়েন্টি মডেল পাবে, কন্ডিশন খুবই সুন্দর, দাম থাকছে মাত্র one lakh ninety nine thousand.
হুম হুম দু হাজার চব্বিশের মডেল, দু হাজার চব্বিশের মডেল পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা, আস্কিং প্রাইস থাকছে only one lakh ninety nine thousand.
একদম।
Next আরেকটা Duke two hundred.
Duke two hundred এটা দু হাজার চব্বিশের মডেল আছে, ই টোয়েন্টি মডেল হবে।
হুম হুম
এটার দাম থাকছে মাত্র one lakh eighty nine thousand.
দু হাজার চব্বিশের মডেল, দু হাজার চব্বিশের মডেল, আস্কিং প্রাইস থাকছে only one lakh eighty nine thousand.
একদম। একদম।
নেক্সট আরেকটা ডিউক, এটাও টু হান্ড্রেড টু ফিফটি।
ডিউক টু ফিফটি আছে এটা, দু হাজার বাইশের গাড়ি, সিক্স মডেল পাবে।
হুম
তো দাম থাকছে মাত্র one lakh eighty nine thousand.
বাইশের মডেল, আস্কিং প্রাইস থাকছে only one lakh eighty nine thousand.
একদম।
আচ্ছা, next three ninety.
Duke three ninety আছে এটা, অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি, দু হাজার চব্বিশের গাড়ি, কন্ডিশন খুবই সুন্দর।
হুম একদম।
তো দাম থাকছে মাত্র two lakh seventy one thousand.
দু হাজার চব্বিশের মডেল, আস্কিং প্রাইস থাকছে only two lakh seventy one thousand.
Seventy one thousand.
আচ্ছা, next Yamaha M T fifteen.
M T fifteen version two B S six, দু হাজার তেইশের গাড়ি, তো দাম থাকছে মাত্র one lakh fifty nine thousand.
হুম হুম তেইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে only one lakh fifty nine thousand.
একদম।
Next Pulsar N
N one sixty পরপর দুখানা দেখতে পাচ্ছ, তেইশের গাড়ি পাবে, দাম থাকছে Ninety six thousand.
হুম কত? দুটোই দু হাজার তেইশের মডেল আছে, দুটোই আস্কিং প্রাইস থাকছে অনলি নাইনটি সিক্স থাউজেন্ড করে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, next
R T R Apache one sixty two V R M edition, তেইশের গাড়ি পাবে, তো দাম থাকছে মাত্র ওয়ান লাখ ফোর থাউজেন্ড.
হুম তেইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু only one lakh four thousand. Next আরেকটা N one fifty,
N one fifty twenty model, চব্বিশের গাড়ি, তো দাম থাকছে ওয়ান লাখ টু থাউজেন্ড.
চব্বিশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে only one lakh two thousand. আচ্ছা, next N S two hundred.
N S two hundred, চব্বিশের গাড়ি পাবে, তো দাম থাকছে one lakh thirty nine thousand.
হুম হুম দু হাজার চব্বিশের গাড়ি মাত্র এক লাখ উনচল্লিশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ N S two hundred.
Next N N S one sixty, চব্বিশে গাড়ি মাত্র one lakh twenty one thousand.
হুম এটাও চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, এটারও আস্কিং প্রাইস থাকছে one lakh twenty one thousand.
একদম।
Next আরেকটা N S two hundred,
N S two hundred B S four, কুড়ির গাড়ি, সেভেন্টি ফোর থাউজেন্ড.
কুড়ি গাড়ি, কুড়ির গাড়ি সেভেন্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছ N S two hundred. Next
F Z পরপর দুখানা দেখতে পাচ্ছ, ভার্সন থ্রি আছে, তেইশে গাড়ি মাত্র নাইনটি টু থাউজেন্ড।
হুম তেইশের গাড়ি মাত্র নাইনটি টু।
একদম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি একটা ইন্ডিকেটর ভাঙা আছে, এটা চেঞ্জ হয়ে যাবে তো নেওয়ার সময়?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সবকিছু কমপ্লিট করে যাও।
আচ্ছা, নেক্সট।
ওয়ান এইটটি দেখতে পাচ্ছ, কুড়ির গাড়ি মাত্র ফিফটি নাইন থাউজেন্ড।
হুম কুড়ির গাড়ি, আস্কিং প্রাইস হচ্ছে অনলি ফিফটি নাইন থাউজেন্ড.
একদম।
Next two twenty,
two twenty, বাইশের গাড়ি, সিক্স মডেল মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড।
বাইশের গাড়ি মাত্র সেভেন্টি ওয়ান।
একদম।
আচ্ছা, next R S two hundred,
R S two hundred, দু হাজার তেইশে গাড়ি মাত্র one lakh thirty five thousand.
দু হাজার তেইশের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র ওয়ান লাখ থার্টি ফাইভ থাউজেন্ডে Pulsar R S two hundred. Next R T R
একদম। R T R two V B S six কুড়ি এই সরি বাইশের মডেল পাবে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডে।
হুম বাইশের মডেল মাত্র এইটি ফাইভ থাউজেন্ডে।
একদম।
আচ্ছা, next T V S Raider,
T V S Raider তেইশের ই টোয়েন্টি মডেল পাবে মাত্র এইটটি থাউজেন্ড।
তেইশের মডেল মাত্র এইটটি থাউজেন্ডে। আচ্ছা, next super Splendor, হুম
Super Splendor চব্বিশের মডেল মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড।
দু হাজার চব্বিশের সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি সেভেন্টি সিক্স থাউজেন্ডে। Next B S six Glamour,
Glamour Xtec model দেখতে পাচ্ছ, তেইশে গাড়ি মাত্র ফিফটি এই সিক্সটি এইট থাউজেন্ড।
হুম তেইশের গাড়ি সিক্সটি এইট, তেইশের গাড়ি এক্সটেক মডেল পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি সিক্সটি এইট থাউজেন্ডে।
একদম।
নেক্সট আরেকটা Glamour, হুম
Glamour B S six top variant গাড়ি, চব্বিশে গাড়ি মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড।
চব্বিশের গাড়ি অনলি সেভেন্টি নাইন।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার পরপর দুখানা দেখতে পাচ্ছ, সিক্স এর গাড়ি আছে, তো এগুলো তেইশ বাইশ তেইশের মডেল পাবে, তো দাম থাকছে সিক্সটি ফোর থেকে সিক্সটি নাইন থাউজেন্ডের মধ্যে।
হুম হুম এর আস্কিং প্রাইস থাকছে সিক্সটি ফোর থেকে সিক্সটি নাইন থাউজেন্ডের মধ্যে, তাই তো?
হ্যাঁ, একদম।
বাইশ থেকে তেইশের মডেল, তাই তো? আচ্ছা, নেক্সট হন্ডা শাইন,
শাইন দু হাজার তেইশে নভেম্বরের গাড়ি, তো দাম থাকছে সেভেন্টি টু থাউজেন্ড।
তেইশে নভেম্বরের গাড়ি অনলি সেভেন্টি টু থাউজেন্ডে। নেক্সট আরেকটা সুপার স্প্লেন্ডার, হুম
পরপর দুখানা সুপার স্প্লেন্ডার, এগুলো কুড়ি বাইশের গাড়ি, আবার কুড়ি থেকে বাইশের মধ্যে আছে, তো দাম থাকছে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে।
হুম কুড়ি থেকে বাইশের মধ্যে হবে। এগুলোর আস্কিং প্রাইস থাকছে অনলি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
একদম।
বলো নেক্সট কি থাকছে?
তো টিভিএস জুপিটার দু হাজার কুড়ির গাড়ি মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
হুম
তো নেক্সট একদম একদম।
দু হাজার কুড়ির গাড়ি অনলি ফিফটি ফাইভ ফিফটি ফাইভ থাউজেন্ড.
তো নেক্সট হন্ডা ডিও দেখতে পাচ্ছ, নিউ মডেল গাড়ি, চব্বিশে গাড়ি পাবে মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড।
আচ্ছা, নেক্সট হন্ডা ডিও, চব্বিশের গাড়ি অনলি সেভেন্টি নাইন থাউজেন্ড।
একদম।
আচ্ছা, নেক্সট আরেকটা Honda Dio,
Honda Dio B S four model কুড়ির গাড়ি মাত্র ফর্টি এইট থাউজেন্ড।
কুড়ির গাড়ি মাত্র ফর্টি এইট থাউজেন্ড।
একদম।
আচ্ছা, নেক্সট সুপার স্প্লেন্ডার,
পরবার দুখানা সুপার স্প্লেন্ডার, তো এক্সটেক আছে বিএস সিক্স, তো এগুলো সেভেন্টি থেকে এইটটির মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম এগুলো সেভেন্টি থেকে এইটি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবো। আচ্ছা, নেক্সট ফ্যাসিনো,
প্লে ফ্যাসিনো আছে কুড়ির মডেল মাত্র চল্লিশ হাজার টাকা।
কুড়ি ইয়ামাহা ফ্যাসিনো পেয়ে যাচ্ছ তোমরা সরাসরি মাত্র চল্লিশ হাজার টাকায়। নেক্সট গ্রাজিয়া, হুম হুম
তো নেক্সট পরবার দুখানা গ্রাজিয়া আছে হন্ডা, কুড়ি এবং বাইশের গাড়ি হবে, দাম থাকছে ফিফটি ওয়ান থেকে সিক্সটি থাউজেন্ডের মধ্যে।
কুড়ি বা বাইশ, কুড়ি থেকে বাইশের মডেল কত থেকে কত?
ফিফটি ওয়ান থেকে সিক্সটি ওয়ান থাউজেন্ডের মধ্যে।
ফিফটি ওয়ান থেকে নিয়ে সিক্সটি ওয়ান থাউজেন্ডের মধ্যে। Next super Splendor, হুম
super Splendor Xtec চব্বিশের গাড়ি মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড।
চব্বিশের গাড়ি পেয়ে যাচ্ছে সরাসরি মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ডে। দাদা, অ্যাটলাস্ট আমার ভিউয়ার্সদেরকে কয়েকটা কথা বলে দাও, যারা ধরো তোমাদের কাছ থেকে এসে ক্যাশে পারচেস করছে গাড়ি, তো তাদের নাম ট্রান্সফার করানোর জন্য তুমি টাইম কতদিনের নেবে? কতদিনের মধ্যে নাম ট্রান্সফার?
ওটা ওই এক থেকে দু সপ্তাহ মতো সময় লাগবে।
এক থেকে দু সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবে।
একদম একদম।
আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমাদের এখান থেকে কি হোম ডেলিভারি কোনো ফেসিলিটি হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি ফ্যাসিলিটি পেয়ে যাবে।
সব জায়গাতেই হয়ে যাচ্ছে, তাই তো?
একদম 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 পুরো একদম ওয়েস্ট বেঙ্গলের সব জায়গা থেকেই হয়ে যাবে।
মানে তারকেশ্বর থেকেও যদি কেউ আসে সেখানেও সব জায়গাতেই হোম ডেলিভারি হয়ে যাচ্ছে। তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
একদম।
তো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।